নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, রাজীব রয় astrologer ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন যে আমি সাপ্তাহিক রাশিফলটা কিন্তু ইউটিউবে যা ফ্রেন্ডস আছে তাই জন্য আমি দিয়ে থাকি। গত পরশুদিন একটি ভিডিও কিন্তু আমি আপলোড করেছি, তারাপীঠ মহাশ্মশানে তারা আমাকে দর্শন দেন বা ভূত প্রেতের অস্তিত্ব আছে কিনা সুযোগ করে দেখে নেবেন। আজকে আমি এসেছি 30শে মার্চ থেকে 5ই এপ্রিল পর্যন্ত এই 12টি রাশি কেমন যেতে পারে একটা আন্দাজ দেওয়ার জন্য। ভিডিওটি যখন রেকর্ড হচ্ছে তখন কিন্তু শনি মহারাজ কিন্তু মীন রাশিতে প্রবেশ করেননি, কিন্তু যখন আপনারা দেখবেন তখন কিন্তু মানে 29 তারিখ রাত্রেবেলা কিন্তু উনি মীন রাশিতে প্রবেশ করবেন। তাহলে প্রথমে বলে নিই গ্রহগুলো কোথায় অবস্থান করছে। মিনে রবি, চন্দ্র, বক্রী বুধ, বক্রী শুক্র, রাহু, কর্কটে মঙ্গল, বৃষে বৃহস্পতি, কুম্ভে শনি এবং কন্যাতে কেতু। এই হচ্ছে গ্রহদের অবস্থান, বর্তমান অবস্থান। তাহলে প্রথমে শুরু করছি মেষ রাশি দিয়ে। মেষ রাশি জাতক জাতিকাদের কিন্তু এ সপ্তাহে কিন্তু একটা মানসিক অস্থিরতার কাজ করবে এবং সেই অস্থিরতার বশে কিন্তু কিছু ভুল সিদ্ধান্ত তারা নিয়ে ফেলতে পারেন এবং যার জন্য কিন্তু তার প্রভাব তার দাম্পত্য জীবনে এবং কর্মজীবনে পড়বে। দাম্পত্য পরিবারের ফ্যামিলির ওপর কিন্তু একটু সতর্ক দৃষ্টি রাখুন। পরিবারের স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামীর ওপরে তার হেলথ, তার মন মানসিকতা ইত্যাদির দিকে একটু খেয়াল রাখুন। এবং এই মন মানসিকতা কিন্তু চঞ্চলতার জন্য কাজের জায়গায় কিন্তু সিদ্ধান্ত কিছু ভুল নিয়ে ফেলবেন এবং তার জন্য কিন্তু কর্মের জায়গায় কিন্তু প্রবল বিপদে পড়তে পারেন। সুতরাং ভুল সিদ্ধান্ত হতে কিন্তু সাবধান। তবে মঙ্গলবার সন্ধ্যার পর থেকে কিন্তু পরিস্থিতির কিছুটা উন্নতি হবে। যারা পড়াশোনা করছেন তাদের কিন্তু পড়াশোনার ফলাফল কিন্তু মোটামুটি ভালো হবে। তবে এইসব প্রবলেমগুলো থাকলেও কিন্তু আর্থিক যে ব্যাপারটা, ফিনান্স, সেটা কিন্তু স্ট্রং থাকছে। অর্থ নিয়ে কোনো সমস্যা নেই, অর্থভাগ্য যথেষ্ট জোরদার। আর হেলথের দিকে কিন্তু একটু খেয়াল রাখবেন। ভালো দিন হচ্ছে 31 তারিখ, 2 তারিখ এবং 3 তারিখ। এবার আসছি বৃষ রাশির প্রসঙ্গে। বৃষ রাশির জাতক জাতিকা যারা আছেন তারা বেশ কিছুদিন ধরে কিন্তু কর্মক্ষেত্রে কিছু প্রবলেম ফেস করছিলেন এবং এই ফেসের ব্যাপারটা কিন্তু এ সপ্তাহে অনেকটা মিটে যাবে। যদি বিগত দিনে কোনো জায়গায় জবের জন্য, কাজের জন্য কোথাও অ্যাপ্লিকেশন দিয়ে থাকেন, এই সপ্তাহে কিন্তু সেখান থেকে কিন্তু একটা ভালো খবর পাওয়ার সম্ভাবনা আছে। এছাড়া বর্তমানে যেখানে আছেন সেখানটায় কিন্তু কাজের জায়গায় আপনার সবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। ওভারঅল কিন্তু সিচুয়েশনটা ভালো এবং মালিক পক্ষের সঙ্গে কিন্তু মানে সিনিয়র যে বস তাদের সঙ্গে কিন্তু এ সপ্তাহে কিন্তু খুব একটা গন্ডগোল হবে না, সম্পর্ক মোটামুটি ভালোই থাকবে। হেলথের দিকে খেয়াল রাখুন। সুগার, প্রেশার, বাতের সমস্যা যাদের আছে তারা যদি নিয়মিত ওষুধ খেয়ে থাকেন তারা কিন্তু এই সপ্তাহে একদম গাফিলতি করবেন না, ওষুধটা ঠিকমতো খান, তাহলে কিন্তু এই সপ্তাহে কিন্তু কিছু প্রবলেম দেখা দেবে। এবং এই শরীর খারাপের জন্য কিন্তু কাজের জায়গায় কিন্তু যে মন দিয়ে কাজটা আপনি করছিলেন সেটা কিন্তু এই সপ্তাহে একটু ব্রেক দেবে। এছাড়া কিন্তু ওভারঅল মোটামুটি ভালো। এই সপ্তাহে কিন্তু আপনার কিছু জিনিসপত্র কেনাকাটা বা কোনো একটা আচমকা কোনো কারণে কিন্তু ব্যয় হয়ে যেতে পারে।
সুতরাং খরচের যে বহরটা এই সপ্তাহে কিন্তু আপনার আছে এবং সেটার দিকে আপনি নিয়ন্ত্রণ থাকুন, তাহলে কিন্তু আপনি ভালো থাকছেন। যারা পড়াশোনা করছেন তাদের পড়াশোনা মোটামুটি এক প্রকার থাকছে। ভালো দিন 2, 3 এবং 4। এবার আসছে মিথুন রাশি প্রসঙ্গে। এই সপ্তাহে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের একটা বিষয়ে সাবধান করা হচ্ছে, যেন কোনো প্রলোভন বা কোনো ফাঁদ, সে পুরুষ হোক আর স্ত্রী হোক, কিন্তু পা দেবেন না। কেন এই সপ্তাহে কিন্তু আপনি প্রলোভনে পড়ে অর্থ ক্ষতি এবং সম্মানহানির কিন্তু একটা যোগাযোগ থাকছে। সুতরাং চারদিকে চোখ কান খোলা রাখুন, কারো ছলনা বা রহস্যময় কোনো বিষয়ের দিকে কিন্তু বেশি আগ্রহ দেখাবেন না, বা কোনো যদি কেউ কোনো একটা বিশেষ কোনো লোভনীয় কোনো প্রস্তাব দিল, সেই প্রস্তাব কিন্তু গ্রহণ করার ক্ষেত্রে কিন্তু আগে পরে চিন্তা ভাবনা করে তারপরে কিন্তু সেটা আপনি সিদ্ধান্ত নেবেন। এই সপ্তাহে কিন্তু এই সব কারণে কিন্তু আপনার একটা মানসিক উত্তেজনা বা টেনশন বাড়বে, তাকে নিয়ন্ত্রণ করুন, তাহলে আপনি ভালো থাকছেন। এই সপ্তাহে কিন্তু আপনার দাম্পত্য ভাবের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা থাকে। পুরুষ হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামীর দিকে একটু নজর দিন, খেয়াল রাখুন, তার চাহিদা চিন্তা ভাবনা দিকে একটু নজর দিন, আলাপ আলোচনা করুন, ব্যবহার ভালো রাখুন, তাহলে কিন্তু আপনি ভালো থাকছেন। অর্থভাগ্য মোটামুটি এক প্রকার শুভ বলা যায়। বৃদ্ধাদি যারা পড়াশোনা করছেন, স্টুডেন্ট যারা আছেন, তাদেরও কিন্তু মোটামুটি ওভারঅল অ্যাজ ইউজুয়াল পড়াশোনার জায়গাটা। ভালো দিন 3, 4 এবং 5। আসছি কর্কট রাশি বিষয়ে। বিগত দিনে যদি বাড়িতে বা আপনার নিজস্ব কানেকশনের মধ্যে যদি কোথাও প্রপার্টি জনিত কোনো বিষয় থেকে থাকে, গাড়ি, বাড়ি, চার চাকা, ফ্ল্যাট, এই ধরনের জমি, সেক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে সেই প্রবলেম ব্যাপারটা কিন্তু অনেকটা সলভ হবে। চেষ্টা করবেন ফাইনাল কোনো সিদ্ধান্ত যদি নিতে চান তাহলে কিন্তু এই সপ্তাহের মধ্যেই সেটা নেওয়ার চেষ্টা করবেন। এই সপ্তাহে কিন্তু আপনার দাম্পত্য সমস্যা সেটা কিন্তু থাকছে। আর এই বাড়িতে দিকে নজর রাখুন, কে কি বলতে চায়, কি করতে চায় সেটা খেয়াল রাখুন। স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামী, দুজনেই কিন্তু একে অপরের দিকে সুন্দরভাবে চিন্তাভাবনা করে আলাপ আলোচনার মাধ্যমে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন, তাহলে কিন্তু এই সমস্যাটা কিন্তু বড়সড় আকার ধারণ করবে না। যারা পড়াশোনা করছেন স্টুডেন্ট, তাদের কিন্তু এই সপ্তাহটা পড়াশোনার মধ্যে কিন্তু যথেষ্ট ফলাফল পাবেন। এই সপ্তাহে কিন্তু আপনার কর্মস্থলে কিন্তু কিছু ছদ্ম বেশি দুর্জন বা শত্রুতা তৈরি করতে পারে, এরকম কিছু সমস্যা তৈরি হতে পারে। তো চোখ কান খেয়াল রাখবেন। এত সত্ত্বেও সমস্যা সত্ত্বেও কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার অর্থ নিয়ে কোনো চিন্তা নেই। অর্থের ভাবটা যেমন বিগত দিনে ছিল, এই সপ্তাহ কিন্তু আপনি অর্থের দিক দিয়ে কোনো দুশ্চিন্তা নেই, অর্থ কিন্তু যথেষ্ট ভালোই পাবেন। এই সপ্তাহে কিন্তু কিছু শারীরিক সমস্যা দেখা দিতে পারে, জ্বর, সর্দি, কাশি এসবে কিন্তু পীড়া ভোগান্তি দিতে পারে। একটু সতর্ক থাকবেন, কেন ওয়েদারটা সবাই পাল্টাচ্ছে, এই অবস্থায় কিন্তু এই সমস্যাগুলো খুবই স্বাভাবিক। সমস্যা বললে ডক্টরের সঙ্গে কথা বলে নেবেন। ভালো দিন 30, 31 এবং 1। এবার আসছি সিংহ রাশি প্রসঙ্গে। সিংহ রাশি জাতক জাতিকাদের বলা হচ্ছে যে চলাফেরার ক্ষেত্রে কিন্তু সতর্ক হন। এই সপ্তাহে কিন্তু আপনার একটা আঘাত যোগ আছে। বাড়িতে, বাড়ির বাইরে রাস্তাঘাটে যখন চলাফেরা করবেন বা উঁচু স্থানে যখন উঠবেন কোনো কারণে, সেখানটা কিন্তু একটু সাবধানে চলাফেরা করবেন, কারণ স্বাস্থ্য সমস্যা কিন্তু এ সপ্তাহে আছে। কাজের জায়গায় কিছু সমস্যা থাকছে, কিন্তু কাজের জায়গায় সমস্যা থাকলেও আপনার যে উপরওয়ালা, যে কর্তৃপক্ষ, তার কিন্তু এই সপ্তাহে আপনি সাপোর্টটা পেয়ে যাচ্ছেন, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। অর্থভাগ্য কিন্তু মোটামুটি এক প্রকার শুভ। এই সপ্তাহে কিন্তু আপনার কাজের জায়গায় কিন্তু কাজের চাপ থাকছে এবং তার জন্য কিন্তু আপনি বেশ একটু টায়ার্ড হয়ে পড়বেন। টায়ার্ড হয়ে পড়লে শরীর যত্ন নেবেন এবং কাজটাও মন দিয়ে করবেন, কারণ আমি আগেই বলেছি উপরোক্ত কর্তৃপক্ষের কিন্তু এই সপ্তাহে আপনি সাপোর্ট পাচ্ছেন। শুধু চলাফেরার সাবধানতা না, এই সপ্তাহে কিন্তু যেহেতু সিজনটা পাল্টাচ্ছে, যে সিজনাল যে সমস্যাগুলো আছে, পেট ব্যথা, জ্বর, সর্দি কাশি, এই ধরনের সমস্যাগুলো কিন্তু একটু ডিস্টার্ব করতে পারে। দাম্পত্য ভাব মোটামুটি এক প্রকার শুভ, আর্থিক জায়গাটা মোটামুটি ঠিকই আছে। ভালো দিন 31, 2 এবং 3। এবার আসছি কন্যা রাশি প্রসঙ্গে। কন্যা রাশি জাতক জাতিকাটা কিন্তু এই সপ্তাহে বলা হচ্ছে একটু বাড়ির দিকে দৃষ্টি দিতে। দাম্পত্য সমস্যা সেই অর্থে বড়সড় কিছু নেই, কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনার সন্তানের মতিগতির দিকে নজর রাখতে হবে, কারণ সন্তানের সঙ্গে কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার কিছু প্রবলেম তৈরি হতে পারে, তার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা তৈরি হতে পারে। সুতরাং ও কি চাইছে কি চাইছে না একটু খেয়াল রাখবেন। এমনি দাম্পত্য ভাব ওভারঅল শুভ। কর্মস্থানে কিন্তু এই সপ্তাহটা কিন্তু মোটামুটি একটু জটিল আকার ধারণ করবেন। এই ভালো এই মন্দ, ভালো কাজ করলেন সাফল্য পাচ্ছেন না, অথচ যেখানটা নাকি সাফল্য পাওয়ার কথা নয় সেখানে কিন্তু আপনি সাফল্য পেয়ে যাচ্ছেন এবং সুনাম থাকছে। তা সত্ত্বেও কিন্তু এই সপ্তাহে আপনার অর্থপ্রাপ্তির ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই, অর্থযোগ যথেষ্ট প্রবল, অর্থ কিন্তু আসছে। কোনো বড় প্রতিষ্ঠানে যদি এর আগে সিভি দিয়ে থাকেন বা বায়োডাটা দিয়ে থাকেন, আশা করছেন সেখান থেকে কোনো খবর আসবে, এ সপ্তাহে কিন্তু সেই খবর আসার সম্ভাবনা এক প্রকার নেই বললেই চলে। নার্ভের প্রবলেম মানে স্নায়ুর সমস্যা, বাতের প্রবলেম, প্রেশারের সমস্যা, এই ধরনের সমস্যা কিন্তু এ সপ্তাহে আপনাকে একটু প্রবলেম দিতে পারে। ওভারঅল বাকিটা কিন্তু সবই ভালো। ভালো দিন 2, 3 এবং 4। এবার আসছি তুলা রাশি প্রসঙ্গে। তুলা রাশি জাতক জাতিকা যারা আছেন এই সপ্তাহে কিন্তু আপনাদের সাবধান করা হচ্ছে। এই সপ্তাহে কিন্তু দেহের রোগ ভোগের সম্ভাবনা থাকছে। এই যে সিজনাল যে বিষয়টা বললাম সেটা সমস্যা দিতে পারে, নার্ভের প্রবলেম আসতে পারে, বাতের সমস্যা আসতে পারে। শুধু তাই নয়, এই সপ্তাহে কিন্তু আপনার একটা আঘাত যোগ আছে, সুতরাং চলাফেরার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন হন। এই সপ্তাহে শেষ দিয়ে কিন্তু হঠাৎ করে গায়ের জায়গায় দেখলেন একটা সমস্যা তৈরি হয়ে গেছে, আশা করেননি সেরকম জায়গায় কিন্তু প্রবলেম তৈরি হয়ে গেছে। সুতরাং এই জায়গাটা কিন্তু একটা বাধা থাকছে। কিন্তু এই প্রবলেমগুলো থাকলেও আপনাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক জায়গাটা যথেষ্ট স্ট্রং, আর্থিক জায়গাটা যথেষ্টই ভালো। ভাগ্যোন্নতি এ সপ্তাহে একটু দেরিতে। স্টুডেন্ট যারা আছেন তাদের কিন্তু এ সপ্তাহে অতটা মন বসতে চাইবে না। সুতরাং জেনেই যখন গেলেন পড়াশোনার ক্ষেত্রে একটু অমনোযোগিতা আছে, সুতরাং সেক্ষেত্রে একটু নজর দিন। আপনাদের বাড়িতে সন্তানের কিন্তু এই সপ্তাহে কোনো একটা ছোটোখাটো হেলথ ইস্যু তৈরি হতে পারে, স্বাস্থ্য সমস্যা, একটু নজর রাখবেন বাড়ির দিকে যাতে বাচ্চার কোনো সমস্যা না হয়, এটা দেখা কিন্তু অবশ্যই আপনার কর্তব্য। ভালো দিন 3, 4 এবং 5। এবার আসছি বৃশ্চিক রাশি প্রসঙ্গে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের কিন্তু এই সপ্তাহটা ভালো মন্দ মিশিয়ে কাটবে। এই সপ্তাহে কিন্তু আপনার বাড়িতে কোনো একটা শুভ আনন্দ অনুষ্ঠানে কিন্তু একটা সম্ভাবনা থাকছে এবং সেই আনন্দ অনুষ্ঠানের কেন্দ্র করে কিন্তু বাড়িতে বহুজন সমাগম এবং অনেকের সঙ্গে কিন্তু আলাপচারিতার মাধ্যমে সম্পর্ক একটু দৃঢ় হবে। এ সপ্তাহে কিন্তু আপনাকে সন্তানের হেলথের দিকে, পড়াশোনার দিকে একটু নজর দিতে হবে, নাহলে কিন্তু সমস্যা বড় আকার ধারণ করবে। এ সপ্তাহে কিন্তু কাজের জায়গায় বা ব্যবসার জায়গায় কিছু ট্রাবল দেখা যাচ্ছে, সেই সমস্যাগুলো থাকছে। তবে মোটামুটি বুধবারের পর থেকে কিন্তু এই সমস্যাটা থেকে আপনি অনেকটা রিলিফ পাবেন। অর্থভাগ্য কিন্তু মোটামুটি এক প্রকার শুভ, অর্থ নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। স্বামী হলে স্ত্রী বা স্ত্রী হলে কিন্তু তার হেলথের দিকে একটু খেয়াল রাখবেন, নাহলে কিন্তু সমস্যা বাড়বে। কিছু ছদ্মবেশী বন্ধু যারা আপনার আশপাশে ঘুরে বেড়াচ্ছে, এই সপ্তাহে কিন্তু তারা আপনার সমস্যা তৈরি করতে পারে।
সুতরাং আপনি যখন জেনে যাচ্ছেন, চোখ কান খোলা রেখে তাদের দিকে সতর্ক দৃষ্টি রেখে সিদ্ধান্ত নেবেন, প্রয়োজন পড়লে অ্যাভয়েড করবেন, কিন্তু উত্তপ্ত বাক্য বিনিময় করবেন না, তাতে কিন্তু সমস্যা আপনার নিজেরই বাড়বে। ভালো দিন 30, 31 এবং 1। এবার আসছি ধনুরাশি প্রসঙ্গে। ধনুরাশি জাতক জাতিকাদের বলা হচ্ছে এই সপ্তাহে কিন্তু আপনাদেরও কিছু হেলথ ইস্যু আছে, মেনলি সিজনাল যে সমস্যা, হেলথের একটু কিন্তু খেয়াল রাখুন। আপনাদের পড়াশোনার জায়গাটা কিন্তু কোনো সমস্যা নেই, বিদ্যাস্থান যথেষ্ট ভালো এবং পাশাপাশি আর্থিক যে জায়গাটা, ফাইন্যান্সের যে জায়গাটা, সেটা কিন্তু সুরক্ষিত থাকছে, অর্থবল যথেষ্টই ভালো। এই সপ্তাহে কিন্তু আপনি যদি কোনো কোথাও সার্ভিস করে থাকেন, সেখানে কিন্তু আপনার যে বস আছে তার মেন্টাল সাপোর্ট আপনি পাচ্ছেন, তার সহায়তা পাবেন প্রয়োজনে অপ্রয়োজনে। যদি বিগত দিনে কোনো চিন্তাভাবনা করে থাকেন যে জমি, বাড়ি, ফ্ল্যাট, গাড়ি, বাড়ি, জায়গা এই ধরনের কিছু কেনাবেচার সঙ্গে যুক্ত থাকবেন, তাহলে কিন্তু বলা হচ্ছে যে এই সপ্তাহটা আপনার জন্য যথেষ্টই শুভ। যদি মনে করেন বড় কোনো সিদ্ধান্ত নেবেন বা কোনো ডিল ফাইনাল করবেন, তাহলে কিন্তু এই সপ্তাহ সিদ্ধ আপনি সেটা করতে পারেন। দাম্পত্য ভাব মোটামুটি এক প্রকার শুভ, হেলথের খেয়াল রাখুন। মকর রাশি জাতক জাতিকা যারা আছেন তাদের কিন্তু এই সপ্তাহটি দাম্পত্যের জায়গাটা মোটামুটি মধুর, দাম্পত্যের জায়গাটা কোনো সমস্যা নেই, সুন্দর কিন্তু একটা বিষয় থাকবে। তবে এই সপ্তাহে কিন্তু নার্ভের প্রবলেম, বাত, পেটের সমস্যা, এগুলো কিন্তু আপনাদের কিছু সমস্যা দেবে। সিজন পাল্টাচ্ছে, এই সময় সিজনাল কিছু ডিজিজ আসতেই পারে, একটু সতর্ক থাকবেন। বিগত দিনে কাজের জায়গায় বা ব্যবসার জায়গায় কিছু আপনার ব্লকেজ ছিল, কিছু সমস্যা হচ্ছিল, এই সপ্তাহে কিন্তু সেই সমস্যাটা কিন্তু অনেকটাই কেটে যাবে, তার থেকে আপনি মুক্তি পাচ্ছেন। আর্থিক ভাব কিন্তু মোটামুটি এক প্রকার ভালোই। বিগত দিনে বেশ কিছু মানুষ কিন্তু আপনাকে একটা ডিস্টার্ব তৈরি করছিল কাজের জায়গা বা কাজের বাইরে, এই সপ্তাহে কিন্তু আপনি রিলিফ পাবেন। সেই যে শত্রু যারা আছে তারা কিন্তু আস্তে আস্তে আপনার সামনে মাথা নত করে কিন্তু সরে যাবে। মানে এক কথায় বলতে গেলে শত্রুতা বা অন্যের দ্বারা অবস্টাকেল যেটা বলা হয় সেটা কিন্তু এই সপ্তাহে থাকছে না। সন্তান ভাব মোটামুটি এক প্রকার শুভ। ভালো দিন 2, 3 এবং 4। এবার আসছি কুম্ভ রাশি প্রসঙ্গে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলা হচ্ছে এই সপ্তাহটা কিন্তু মানসিকভাবে আপনি বিক্ষিপ্ত থাকবেন, মন মানসিকতা স্থিতিশীলতা থাকবে না, এই ভালো এই আলসেমি চলে আসছে, ডিপ্রেশনে চলে যাবেন। এবং শরীরে কিন্তু বলা হচ্ছে যত্ন নিতে, শরীর স্বাস্থ্য দিয়ে কিন্তু একটু খেয়াল রাখুন। যদি মনে করেন যে এই সপ্তাহে কোথাও ঘুরতে যাবেন, তাহলে বলা হচ্ছে যে এই ভ্রমণের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা থাকছে, সেরকম চিন্তা ভাবনা করলে কিন্তু ভ্রমণের ব্যাপারটা কিন্তু একটু আপনি স্থগিত করতে পারেন। অর্থভাগ্য মোটামুটি এক প্রকার শুভ, অর্থ নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। কিন্তু যে প্রথমে বললাম যে মানসিক কিছু অস্থিরতা, কিছু টেনশন বা কিছু ডিপ্রেশন চলে আসবে, এই অস্থিরতা, এই মানে মানে একদম গুটিয়ে যাওয়া, নিজের মতো থাকা, তার জন্য কিন্তু আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিছু সমস্যা থাকছে এবং সিদ্ধান্ত যদি ঠিকভাবে না নেন তার প্রভাব কিন্তু আপনার কর্মজীবনে পড়তে চলেছে, এই কারণেই বলা হচ্ছে। সুতরাং ভবিষ্যৎ যদি কিছু মনে করেন প্ল্যানিং করবেন, সেই অনুযায়ী এগিয়ে যাবেন, তাহলে কিন্তু ক্ষেত্রে খুব ঠান্ডা মাথায় বসে চিন্তা ভাবনা করে নিন। দাম্পত্য ভাব এক প্রকার শুভ, দাম্পত্য নিয়ে খুব একটা দুশ্চিন্তার কিছু নেই। ভালো দিন 3, 4 এবং 5। এবার আসছি সর্বশেষ আসি মীন রাশি প্রসঙ্গে। মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু এ সপ্তাহে হতাশাতে গ্রাস করবে, কোনো আনন্দ পাবেন না, কোনো উচ্ছ্বাস থাকবে না, উত্তেজনা থাকবে না, মানে কর্ম যে প্রেরণা সেটা কিন্তু থাকছে না, সমস্যা বাড়ছে।
এই সপ্তাহে কিন্তু আপনার প্রেমের কিন্তু সমস্যা থাকছে। আপনারা যদি কোনো অ্যাফেয়ার্সের মধ্যে থাকেন, এই সপ্তাহে কিন্তু কথাবার্তা বলার ক্ষেত্রে একটু সাবধানে মানে বলুন আর ব্যবহার ঠিক রাখুন, নাহলে কিন্তু সমস্যা বাড়ছে। দাম্পত্য জেলাতে কিন্তু চাপ আছে, বাড়ির দিকে নজর রাখুন। স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামী, একে অন্যের মনোভাবকে সমর্থন করুন। আলাপ আলোচনার মধ্যে কোনো ডিসপুট তৈরি হলে এটা মিটিয়ে নিন, কি লাগবে কি লাগবে না বসে সেটা পরিকল্পনা করুন। কেননা কোনো রকম মানসিক হতাশাকে কিন্তু প্রশ্রয় দেওয়া চলবে না। বুক, কোমর, পেট, তলপেট এসব জায়গায় কিন্তু কিছু পেইন রিলেটেড কিছু সমস্যা তৈরি হতে পারে। সুতরাং হেলথ ইস্যু থাকছে, এই ব্যাপারটা কিন্তু এই সপ্তাহে আপনার একটু সতর্কভাবে দেখভাল করা দরকার। এই সপ্তাহে কিন্তু আপনার বাড়ির কোনো প্রিয়জনের কারণে কিন্তু আপনার একটা খরচা বৃদ্ধি কিন্তু একটা যোগাযোগ থাকছে। সুতরাং দেখে নিন কি খরচা আছে, বুঝে সেটা কিন্তু আপনি ব্যয় করুন। তবে এইসব সমস্যাগুলো থাকলেও আপনার অর্থের ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই। আপনার অর্থ উপার্জন কিন্তু যথেষ্টই ভালো এবং যথেষ্ট জোরদার। আপনার জন্য ভালো দিন 30, 31 এবং 1। তাহলে বন্ধুরা, এই ছিল এই সপ্তাহের রাশিফল। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।